একটা আকরিকে 12% যদি তামা থাকে তাহলে ওই 69 কেজি তামা কত কেজি আকরিক থেকে তুমি পাবে? কিভাবে করবে দেখো, প্রথমত দেখলাম 12% তামা রয়েছে, এই 12% কে কি আমি লিখতে পারি 12/100? তো 12 যদি আমরা 3 দিয়ে কাটি, 4 দিয়ে কাটলে 3 হবে, 4 দিয়ে কাটলে 25 হবে। তাহলে এখানে দেখো 25 ইউনিটের মধ্যে 3 ইউনিট রয়েছে তোমার তামা। এখন তামা কত লাগবে আমার? 69 কেজি, রাইট? তাহলে আমরা এইভাবে করে দিচ্ছি, এই 3টাকে এখন আমি 69 করতে চাইছি, তাহলে এই 25টা আমার কত হবে, কি করে করবে? এই 3-এর সাথে কত তুমি ইউনিট গুণ করেছো? তুমি বলবে স্যার 3-এর সাথে মাত্র 23 গুণ করেছি, তাহলে এখানেও তোমাকে 23 গুণ করতে হবে। তো গুণ কি করে করবে? 3 5 15, এই 5 যখন লিখলে একটু অপশনের দিকে আমার চোখ গেল, দেখলাম অ্যাটলিস্ট উত্তর যাই হোক না কেন শেষে 5 থাকবে। কোথায় শেষে 5 আছে, কোথায় 5 আছে, কোথায় 5 আছে, ও আচ্ছা তাহলে বাকিটা আমি এখান থেকেই বসিয়ে দিই, ঠিক আছে, অত গুণ করার দরকার পড়ে না। তো অপশন নাম্বার আমাদের উত্তর কিন্তু বি হয়ে যাচ্ছে। যদি কারো কোথাও ডাউট থাকে তোমরা জানাবে, এবং আমার এই শর্ট ট্রিক্স গুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। ভালো লাগলে কিন্তু একটু শেয়ার চাই।